না, এবাদত বন্দিগি পছন্দই হয় না, আবার গালিও দেয় মোল্লা মৌলবী। এই গোষ্ঠীগুলি কোথায় পাইলো? অনেক এরকম আছে কি নাই? সব ভ্রান্ত ধারণা, নাস্তিকের গোষ্ঠী। আরে নাস্তিক গাধা, এ নাস্তিক, আমি তোকে একটা যুক্তি দেই, পারলে গোটা দুনিয়ার নাস্তিকরা এই যুক্তিকে খণ্ডন কর। শুধু একটা, একটা, শুধু একটা যুক্তি দেব। আপনারা কি দেখেন এই কুরবানির পরেও হাজারো জায়গায় গোশের মধ্যে আল্লাহ শব্দ লেখা আছে? হাজারো জায়গায়, এক দুই জায়গায় না, স্পষ্ট। অস্পষ্ট তো বলতে একেবারে স্পষ্ট আল্লাহ, একেবারে স্পষ্ট। এ নাস্তিক, গোশের মধ্যে আল্লাহ কে লেখলো? মাছের মধ্যে আল্লাহর নাম কে লেখলো? ডিমের উপরে কে আল্লাহর নাম লেখলো? ওই জঙ্গলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই জঙ্গলের মধ্যে গাছের মধ্যে কে লেখলো? আমার দুলাভাই রহমাতুল্লাহ আলাইহি লন্ডন থেকে একটা পত্রিকা নিয়ে আসছেন। সৌদি আরবের এক ডাক্তার, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তো তোমার মধ্যেই আছি, তুমি কেন দেখো না? এই আয়াতের উপর গবেষণা করতে গিয়া দেখেন মানুষের প্রত্যেকটা রক্ত কণিকা, প্রত্যেকটা রক্ত কণিকা, প্রত্যেকটা রক্ত কণিকার মধ্যে লেখা আছে আল্লাহ। এটা কি দিয়া ফিরাবা বলো? কি দিয়া ফিরাবা বলো? এ নাস্তিকের গোষ্ঠী, ইন্দোনেশিয়ায় যে সুনামি হয়ে গেছিল, ইন্দোনেশিয়ায় যে সুনামি হয়ে গেছিল, লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। ইত্তিফাক পত্রিকায় দেখছো যে সুনামির ঢেউটা 100 ফিট উঁচা হয়েছিল, যেই ঢেউয়ের মধ্যে স্পষ্ট লেখা ছিল আল্লাহ। ইত্তিফাক পত্রিকায় আসছে। এটা কি দিয়া ফিরাবা বলো? আমি গেলাম মসজিদ নববীতে এতেকাব করার জন্য। যখন এতেকাবে ছিলাম, আমাকে অনেক ওই এলাকার লোকেরা বলল, মদিনায় যারা আছে বলছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বেশি ওহুদকে মহাব্বত করতেন, আর ওহুদও তাকে, বুখারীর Hadis, আল্লাহ নবী বলছেন যে ওহুদ আমাকে মহাব্বত করে, আমি ওহুদকে মহাব্বত করি। এটা পাহাড়। পত্রিকা নিয়ে আসছে যে ওহুদ পাহাড়ের উপর থেকে একটা ক্যামেরা করা হয়েছে, সেখানে দেখা যায় লেখা Mohammad, Mohammad. এমন ভাবে ওহুদ পাহাড়টা সাজানো হয়েছে, মনে হয় লেখা কি Mohammad আরবিতে। কি দিয়া ফিরাবা এ নাস্তিকের গোষ্ঠী, খুব ভালো মতো বুঝো কোন ধারণা অনুযায়ী নামাজ ছাড়ছো, কোন বেয়াকুবের কথা অনুযায়ী রোজা ছাড়ছো, কোন বেয়াকুবের কথা অনুযায়ী আমার মাওলাকে বলছো। তোমার জ্ঞানই তো নাই, তোমার জ্ঞান তো এখন স্বল্প। অমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা, একটু একটু সামান্য জ্ঞান।
তুমি কি জ্ঞানী হইছো যে আল্লাহকে অস্বীকার করতেছো? তোমার কি জ্ঞান আছে? আমি নাস্তিকের বলি, জ্ঞানী, তুই নিজেকে অনেক বড় জ্ঞানী মনে করতেছো। তুই যে মোবাইল ফোন ব্যবহার করো, এই মোবাইলটা কি কোনো ফেরেশতা বানাইছে, মানুষ বানাইছে? জোরে বলে। আমি তোকে বলি মোবাইলটা বানাই দে তো, পারবি? কেন? অথচ তুমি এইমাত্র বলছো মানুষ বানাইছে। মানুষের বানানো একটা মোবাইল যদি বানাইতে বলি, তুমি বলবে আমার মাথায় ধরে না। কিসে ধরে না? তা তোমার মাথাটা কতটুকু? তোমার মাথাটা কতটুকু? মানুষের বানানো একটা মোবাইল যদি বলি বানায়া দাও, তুমি বলো আমার মাথায় ধরে না। অথচ আসমান জমিন লৌহ কুর্স এই গোটা দুনিয়া সব তোমার এক সেকেন্ডের মধ্যে মাথায় ধরবে। এই বুদ্ধি তোমাকে দিয়েছে কোনো পাগলে? তোমার সাথে বড় পাগল এই দুনিয়াতে নেই। এ বৈজ্ঞানিকের গোষ্ঠী, এ ডাক্তারের গোষ্ঠী, শিক্ষিতের গোষ্ঠী, তোমরা কেন বুঝো না? আজও পর্যন্ত ডাক্তাররা বলে মানুষ কেন বাঁচে? বাঁচিয়া থাকা আশ্চর্য, মারা যাওয়া কোনো আশ্চর্য না। মানুষ মরিয়া যাওয়া আশ্চর্য না, বরং মানুষ বাঁচিয়া থাকা আশ্চর্য। হার্ট কেন চলে, কেন ফুসফুসে চলতে আছে, কেন রক্ত একবার পাম্পিং করে বার করে আর একবার ঠেলিয়া দেয়? সমস্ত রক্ত একবার এরকম পাম্পিং করে একবার নিয়ে নেয়, আবার প্রেসার দিয়া ছাড়িয়া দেয়। 5 মাইল গতিতে প্রতি সময় ঘন্টায় 5 মাইল গতিতে রক্ত আমার শরীরের মধ্যে চলতে আছে, 5 মাইল গতিতে। ডাক্তাররা বলে রক্তের কোটি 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 রুট আছে, রুট কোটি কোটি রুট, 1-2 রুট না। ডাক্তাররা বলে একটা রুট ফিল করিয়া আর একটা কণিকা আর একটা কণিকার মধ্যে ঢোকার সাথে সাথে মানুষটা মারা যাবে। এই যে অপারেশন করার সময় হাজারো সূক্ষ্ম সূক্ষ্ম রগ কাটা যায়, ডাক্তারের 14 গোষ্ঠীর ক্ষমতাও নাই ওই রগকে রগের সাথে মিলাইয়া দেওয়া। কিন্তু ডাক্তাররা বলে যখন সেলাই করিয়া দেওয়া হয়, ওই প্রত্যেক রগের মুখ প্রত্যেক রগের মুখের সাথে অটোমেটিক মিলিয়া যায়, অটোমেটিক মিলিয়া যায়। আমার মাওলাকে চিনো না? আমার মাওলাকে চিনছো? ডাক্তাররা বর্তমানে বিজ্ঞানীরা বলতে আছে মানুষের প্রত্যেকটা পশমের থেকে আর একটা মানুষের পশম আলাদা। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ পশম দেখেন না, এই যে পশম, প্রত্যেকটা মানুষের পশম প্রত্যেকটা মানুষের পশমের চেয়ে আলাদা। এক পশমেই চুল দেখেন না, এক মানুষের চুলের সাথে জেনেটিক আর এক মানুষের মিল নাই। অথচ দেখেন ছোট্ট একটা বৃদ্ধাঙ্গুলি সিকির মতো সাইজ, এর মধ্যে কত ধরনের আঁক দিতে পারবো বলেন তো? কত ধরনের ঘুরাইয়া ফিরাইয়া সে কোন বড়, কত হাজার প্রকার আঁক দিতে পারবেন বলেন তো? অথচ নবী আদম থেকে শুরু করে আজ পর্যন্ত প্রত্যেকটা মানুষের সমান একটা বৃদ্ধাঙ্গুলি, ছোট কতগুলি রেখা, আদম থেকে শুরু করে আজ পর্যন্ত গোটা দুনিয়ার কোনো মানুষের এই এক টিপের সাথে আর এক টিপের কোনো মিল নাই।
শুধু তাই নয়, হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষের এক গলার সাথে আর এক গলার মিল নাই, কোটি কোটি মানুষের চেহারার সাথে আর এক মানুষের কোনো মিল নাই। কে সৃষ্টি করছে? কে বানাইছে? তুমি মাওলাকে এত সকালে চিনবা, তোমার চেয়ে বড় গাধা তো দুনিয়াতে হইতে পারে না। আল্লাহ বাবারে, মাওলাকে চেনার জন্য আমেরিকা যাওয়ার দরকার নাই, ইংল্যান্ড যাওয়ার দরকার নাই, সাগরের তলে যাওয়ার দরকার নাই। হার ওরাকে দপ্তরিস মারে ফাতে কের দে। অন্ধ, তোমার সামনে যতই ভালো জিনিস থাকুক না কেন তুমি কোনোদিন দেখবা না, তুমি হলো অন্ধ। ঠিক তদ্রূপ তোমার কলব অন্ধ হইয়া গেছে, তোমার কলবের মধ্যে মোহর লাগিয়া গেছে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুম সবার চক্ষু এক চক্ষু না, সবার চক্ষু জীবন ভর উপর থেকে আপেল পড়ছে, জীবন ভর উপর থেকে ফল পড়ছে, কিন্তু নিউটনের চক্ষু আর তোমার চক্ষু এক না। একই আপেল একই ফল জীবন ভর পড়ছে, সবাই দেখে, কিন্তু এর মধ্যে সে আকর্ষণ বিকর্ষণ সৃষ্টি সৃষ্টি করিয়া ফেলাইছে। কি কথা, ঠিক না? তোমার চক্ষু আর ডাক্তারের চক্ষু এক হতে পারে না, এক নাকি? তোমার চক্ষু শিকারীর চক্ষু এক না, ইঞ্জিনিয়ারের চক্ষু আর তোমার চক্ষু কোনোদিন এক না। ঠিক আল্লাহদের চক্ষু আর তোমার দুনিয়ার চক্ষু কোনোদিন এক হইতে পারে না। বাহ্যিক দৃষ্টিতে সমান, কিন্তু সবার চক্ষু এক না। বাহ্যিক দৃষ্টিতে সবার হাত সমান, কিন্তু ডাক্তারের হাত আর তোমার হাত কোনোদিন সমান না। তোমার জিহ্বা ডাক্তারের জিহ্বা কোনোদিন সমান না। ঠিক তদ্রূপ আল্লাহ ওদের জিহ্বা, আল্লাহ ওদের হাত, আল্লাহ ওদের চক্ষু আর তোমার চক্ষু কোনোদিন এক না। তুমি দেখো সাধারণ দুনিয়া, তুমি দেখো আসমান, তুমি দেখো জমিন, আর আমার আল্লাহ ওয়ালারা তারা দেখে আমার মাওলার কুদরত, সব জায়গা আমার মাওলার মাওলা, সব জায়গায় আমার মাহারওয়ারাকে দপ্তরিস মারে ফাতে কেড়ে দে।